আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই ভিডিওটাই আমার সর্বপ্রথম ফেস ভিডিও। আমার মনে হয় না এর আগে আমি ফেস ভিডিও করছি এবং পাবলিকলি এরকম দেখানোর চেষ্টা করছি। তো আজ থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে বিভিন্ন ধরনের হেলদি ফুড বা অর্গানিক ফুড নিয়ে আপনাদের সাথে আলোচনা করা, নিজেও কিছু শেখা এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করা। এবং আমি আরও সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে আমাদের এই ফেস ভিডিওগুলো প্যাক বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হবে। তাই আপনি যদি এই বিষয়গুলো জানতে চান আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। নিজের যেরকম প্রতিনিয়ত কিছু শেখার চেষ্টা করতেছি এবং সাথে সাথে সিদ্ধান্ত নিয়েছি আপনাদের সাথে এই শেখাগুলো ভাগাভাগি করা, চাইলে আমার সাথেই থাকতে পারেন। আর একটা বিষয় উল্লেখ করা দরকার, আমি জানি আজকের ভিডিও করার পর থেকে বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা হতে থাকবে, আর এই সকল আলোচনা সমালোচনাগুলো সামনে রেখেই পথ চলার সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আপনাদের সকলকে পাশে পাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনি অর্গানিক ফুড নিয়ে ভেবে থাকেন বা জানার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যুক্ত থাকতে পারেন প্যাক বাজার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।